গাজীপুরের শফিপুরে অবস্থিত আনসার একাডেমি বাহিনীর সকল সদস্যদের মৌলিক ও উচ্চতর প্রশিক্ষণের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে বাহিনীর বিসিএস কর্মকর্তা সহ সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের অত্যাধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণ ব্যবস্থা। একাডেমিতে প্রধানত বিসিএস অফিসার্স বেসিক ট্রেনিং সহ সকল মৌলিক প্রশিক্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স ইন হিউম্যান সিকিউরিটি ও অন্যান্য উচ্চতর প্রশিক্ষণ পরিচালিত হয়। প্রশিক্ষণের ড্রিল, শৃঙ্খলা, অস্ত্র চালনা, যুদ্ধ কৌশল, মাঠ কৌশল, আর্থসামাজিক উন্নয়ন ইত্যাদি বিষয়ে জ্ঞানার্জনের মাধ্যমে প্রতিটি সৈনিক হয়ে ওঠে শারীরিক ও মানসিকভাবে সক্ষম, অর্জন করে নৈতিক ও মানবিক গুণাবলীর সমন্বয়ে গতিশীল নেতৃত্ব এবং পেশাগত দায়িত্বশীলতা, দক্ষতা অর্জন করে হালকা ও ভারী অস্ত্র পরিচালনায়। পার্বত্য অঞ্চলে মোট ষোলটি আনসার ব্যাটালিয়ন শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষায় অব্যাহত রেখেছে তাদের টহল কার্যক্রম। এই টহল চলে সমতল ভূমিতে, দুর্গম পাহাড়ি পথে, গহীন জঙ্গল পথে। Ansar guard battalion A G B, V V I P ও বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা প্রদানে নিজের জীবন বাজি রেখে দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। স্থলবন্দর, নৌবন্দর, বিমানবন্দর, মেট্রো রেল, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক।